আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখছেন ফার্স্ট কুক রেসিপি চ্যানেল থেকে। আজকে আমরা রান্না করব চাল কুমড়া দিয়ে আপনার মাছ, কোরাল মাছ রান্না করব। সো কীভাবে রান্না করে আজকে আপনারা পাশে থেকে দেখবেন। এখন আমরা পেঁয়াজ কাটে নিচ্ছি। পেঁয়াজটা সুন্দর করে এক এক করে কেটে নেব সুন্দরভাবে। পেঁয়াজ কাটার পরে তারপর আবার আমরা এক এক করে সবগুলো কেটে নেব। মরিচ কেটে নেব। এখন মরিচ নিয়েছি, সুন্দরভাবে মরিচটা কেটে নেব। আমরা রসুনটা ব্যবহার করতেছি না, রসুনটা বেটে দেবো আর কি, আর রসুন ব্লেন্ডার করে দেবো। সো আমাদের পেঁয়াজ কাটা শেষ। এখন আমরা মাছটা ভেজে নেব। মাছ ভাজার জন্য সব রেডি করেছি। এখন আমরা মাছটা দিয়ে দিচ্ছি, মাছ আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি, মাছটা ভাজতেছি। সো গাইস, আপনাদের যদি ভিডিওটা ভালো ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? তো আমাদের মাছটা ভাজা প্রায় শেষ, এটা শেষ হয়ে গেছে। এখন আর প্রথমা দিলাম, কি মাথা লেজটা বাকি ছিল সেটা দিলাম। এখন এটাও ভাজা প্রায় শেষ। এখন আমরা কীভাবে রান্না করি সেটা দেখেন। আমরা আগে পেঁয়াজটা দিয়ে দিলাম কড়াইতে। পেঁয়াজটা এখন আমরা ভাজিয়ে নেব, সুন্দরভাবে কষায় নেব। পেঁয়াজ, তারপরে মরিচ এগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এখন লবণ দিয়ে দেব, 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপরে 1 চা চামচ পরিমাণ হলুদ দিয়ে দেবো, হলুদের গুঁড়া, হলুদের পাউডার বলে মরিচের পাউডার দিয়ে দিলাম। তারপরে এখন দিয়ে দেবো জিরার গুঁড়া, জিরার পাউডার। তো হলুদ, মরিচ, জিরা এগুলো দিয়ে দিচ্ছি। তখন একটু পরে আমরা আবার দিয়ে দেবো আদা বাটা, এটা বলে আদা বাটা। এখন আমরা আদা বাটা দিয়ে দেবো পরিমাণ মতন। আদা বাটা আর রসুন দুটো মিক্স করা বাটা আছে, সে দুটো একসাথে দিয়ে দিলাম। আগে দুটো কষায় নিব, সুন্দরভাবে কষায় নিব। কষানোর পরে
এখন দেখতে পারতেছেন আমাদের মশলাগুলো সব কালারটা খুব সুন্দর হয়ে আসছে, নরম হয়ে গেছে আমাদের পেঁয়াজ রসুন এগুলো সব কিছু। সো কালার সুন্দর হয়ে চলে আসছে। আমাদের কষানো শেষ। এখন আমরা চাল কুমড়োটা দিয়ে দেব। চাল কুমড়োটা দেওয়ার পরে সুন্দরভাবে আবার এটাকেও কষানো হবে, কষানো লাগবে, সুন্দর করে চাল কুমড়োটা কষানো লাগবে। তো এখন আমরা এটা ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তো ক্ষণিকের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন আমরা এটাকে আবার ঢাকনাটা ওঠানোর পরে এখন নেড়ে দেবো, সুন্দর করে আবার নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পরে তারপরে আবার এটাকে ভালো করে কষানো লাগবে, সুন্দরভাবে কষানো লাগবে। কষানোর পরে তারপরে আপনার রান্না করবে। এখন একটু নেড়ে দিছি, এখন আবার আমরা ঢেকে দিব, ঢেকে দিলাম। সো আমরা ঢেকে দেওয়ার পরে আবার ঢাকনাটা ওঠানোর পরে কিছু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। সো পানি দিয়েছি, পানি দেওয়ার পরে এখন আমরা এটাকে আবার সুন্দরভাবে কষাবো। কষানোর পরে গরম হয়ে গেছে, পানিটা গরম হওয়ার পরে প্রায় তরকারিটা হয়ে আসছে। এখন আমরা মাছ দিয়ে দিচ্ছি, মাছটা দিয়ে দেব। মাছ দেওয়ার পরে আবার এটাকে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য, 5 মিনিটের জন্য আবার ঢেকে দেবো। 5 মিনিট পর আবার চলে আসবো আমরা। আবার চলে আসলাম। এখন আমরা এটাকে ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতা দিয়ে দেবো সুন্দর করে। আমাদের এটা তরকারিটা আমাদের রান্না করা প্রায় শেষ। এখন ধনে পাতা দেওয়ার পরে আবার এটাকে ঢেকে দেবো। ঢেকে দিয়েছি, কিছুক্ষণ পর আবার চলে আসলাম। একটু তরকারিটা আবার একটু নেড়ে দিব। নাড়াচাড়ার পরে তরকারিটা রান্না করা শেষ। এখন শুধু এটাকে আমরা উঠে ফেলবো। আমাদের রান্না করা শেষ। সো আমরা যারা প্রবাসী আছি, তো এই ভিডিওটা দেখে তাদের কাজে লাগবে। আপনারা এই ভিডিওটা দেখে রান্না করতে পারেন এভাবে কোরাল মাছ দিয়ে, তারপরে চারি কুমড়া দিয়ে।